একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, হে আবু হুরায়রা, তুমি খুদাবিরু মুত্তাকি হয়ে যাও এক নম্বরে, তাহলে ইবাদতকারীদের মধ্যে গণ্য হইবে। সুবহানাল্লাহ। দুই নম্বর বললেন, যত সামান্য উপজীবিকায় তুষ্ট থাকা যায় অভ্যাস হও, তাহলে সর্বাধিক কৃতজ্ঞদের মধ্যে গণ্য হইবে। সামান্য জীবিকার মধ্যে তুষ্ট থাকো, এর বেশি চাইও না। তিন নম্বর বলিলেন, যাহা নিজের জন্য পছন্দ করো অপরের জন্য উহাই পছন্দ করিও, তাহলে পরিপূর্ণ মুমিনের মধ্যে গণ্য হয়ে হইতে পারিবে। চার নম্বরে নবীজি বললেন, প্রতিবেশীর সহিত উত্তম ব্যবহার করো, তাহলে কামেল মুসলমান হইয়া যাইবে। এবং পাঁচ নম্বর হলো কম হাসিও, কেননা অধিক হাসি অন্তরের মুর্দা করিয়া ফেলে, অধিক হাসলে অন্তর মরিয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তিন যেই পাঁচটি উপদেশ দিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে, এই পাঁচটি উপদেশ যদি আমরা পালন করি, আমল করি, তাহলে আমাদের প্রত্যেকেরই জীবন সফল কাম হয়ে যাবে। আমরা প্রত্যেকে এই আমলগুলা, এই উপদেশগুলো আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের সবাইকে দান করুক, আমিন।